শুভ নববর্ষ। নববর্ষ উদযাপনের একটি রঙিন উপাদান হচ্ছে বাঘের মুখোশ, যা আজকে আমরা তৈরি করব একসাথে। বাঘের মুখোশ তৈরি করার আগে প্রথমে জেনে নিই আসলে নববর্ষটা কি। ইংরেজি সালের প্রথম দিনে আমরা যেমন নিউ ইয়ার সেলিব্রেশন করি, শাওয়াল মাসের প্রথম দিনে যেমন ঈদ পালন করি, ঠিক তেমনি বাংলা বছরের প্রথম ঋতু বৈশাখের এক তারিখে আমরা উদযাপন করি নববর্ষের উৎসব। আসলে এই উৎসবটি শুরু হয়েছিল বেশ আগের থেকে। অতীতে সম্রাট আকবরের আমলে চৈত্র মাসের শেষের দিনে সকল প্রকার খাজনা বা যেটাকে আমরা ট্যাক্স বলি সেগুলো পরিশোধ করতে হতো। আর বৈশাখের প্রথম তারিখে জমিদাররা প্রজাদের ভালো খাবার ও মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করত। অন্যদিকে ব্যবসায়ীরা হালখাতা খুলে বসতেন। পুরো ব্যাপারগুলো একটি উৎসবমুখর আয়োজনের সৃষ্টি করত। আর তার সূত্র ধরেই আমরা বাঙালি জাতি নববর্ষ উদযাপন করে আসছি। প্রথমত ঢাকা শহরে নববর্ষ উদযাপন ঘটা করে আয়োজন করে তৎকালীন ঢাকা art ইনস্টিটিউট বা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা। বর্তমানে এই উৎসব রূপ নিয়েছে জাতীয় উৎসবের দিন হিসেবে। চারুকলা অনুষদের শিক্ষার্থীরা পহেলা বৈশাখে সকলের মঙ্গল কামনা করে মঙ্গল শোভাযাত্রা বের করে। আর এই মঙ্গল শোভাযাত্রাকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের স্মারক হিসেবে স্বীকৃতি দিয়েছে। চারুকলার শিক্ষার্থী হিসেবে এটা অনেক গর্বের একটি বিষয়। আজ আমরা এই মঙ্গল শোভাযাত্রার বর্ষবরণ উদযাপনের রঙিন উপাদান বাঘের মুখোশ বানানো একসাথে শিখব। চলো তাহলে শুরু করি। বাঘের মুখোশ বানাতে প্রথমে একটি অফসেট সাদা কাগজ নেব। তারপর অফসেট সাদা কাগজের সমান মাউন্ট বোর্ড কেটে নেব। তারপর লাগবে একটি পেন্সিল, গ্লু গান, রং করার জন্য অ্যাক্রিলিক কালার আর পোস্টার কালার আর কাঁচি। প্রথমে আমরা অফসেট কাগজটিকে সমান দুই ভাগে ভাঁজ করে নিব। আসলে এই অফসেট পেপারটি দিয়ে আমরা একটি ফর্মা তৈরি করব। ফর্মা মানে হচ্ছে একটি পরিমাপক, মানে ফর্মাটা ঠিকমতো এঁকে আমরা মূল কাগজে সেটা কপি করে আসল মুখোশটি তৈরি করব। তো আমরা পেন্সিলের সাহায্যে সুন্দর মতো এক সাইডে অর্ধেক বাঘের অংশ এঁকে কাঁচির সাহায্যে পেন্সিলের দাগ অনুসারে তা ধীরে ধীরে কেটে নেব।
তা কেটে ভাঁজটি খুললে দেখব একটি বাঘের মুখের শেপ তৈরি হয়েছে। এখন এই ফর্মাটিকে মাউন্ট বোর্ডের ওপর রেখে পেন্সিলের সাহায্যে ধীরে ধীরে বাঘের শেপটি এঁকে নেব। বাঘের শেপটি আঁকার পর মাউন্ট বোর্ডটিকেও সুন্দর মতো কেটে নেব। তারপর আমরা গ্লু গানের সাহায্যে বাঘের কিছু কিছু কাটা অংশ যোগ করে একটি মাস্ক তৈরি করব। এখন মাস্কের যে গোঁফের অংশ আছে সেখানটায় আমরা সাদা রং দিয়ে দিব। গোঁফের ওপর সাদা কালার করার পর রং ব্যবহার করব। প্রথমে আমরা বিভিন্ন অংশে বেস কালারগুলো দিয়ে শুকানোর জন্য অপেক্ষা করব। যারা অ্যাক্রিলিক বা পোস্টার কালার ব্যবহার করবে তাদের যদি পানির পরিমাণ বেশি হয়ে যায় তখন দেখা যাবে কিছু অংশ সাদা সাদা হয়ে যাচ্ছে, সুন্দর মতো বসছে না। সেই ক্ষেত্রে কয়েকবার রং অ্যাপ্লাই করলেই সেই রংগুলো সুন্দর হয়ে যাবে। যেমন এখানে আমি সবুজ রং আর ম্যাজেন্ডা রঙে পানির পরিমাণ বেশি হওয়াতে রংটি সুন্দর মতো বসেনি, তো আমি এটা শুকানোর জন্য অপেক্ষা করে বাকি জায়গায় ডিজাইন করা শুরু করব। সবুজ ও ম্যাজেন্টার ওপর আমি পুনরায় রং ব্যবহার করেছি আর এখন রংটি ভালো মতো বসেছে। তারপর আমরা মনের মতো বিভিন্ন রং মিশিয়ে ডিজাইন করা শুরু করব। যার মনে যেমন ডিজাইন আসে আমরা আসলে সেই ধরনের ডিজাইনই করে থাকি। বিভিন্ন রঙের ব্যবহার এই মাস্কগুলোতে করা হয়ে থাকে। নববর্ষটি অনেক রঙের ব্যবহার হয় বলে এটা অনেক রঙিন একটা উৎসব। যে যেমন খুশি সে তেমন রং ব্যবহার করে মাস্কগুলো তৈরি করে। সর্বোপরি আমরা মাস্কের গায়ে কাগজ দিয়ে একটি স্টিক বানিয়ে পিছনে লাগিয়ে দিচ্ছি।
ব্যাস, হয়ে গেল একটি রঙিন বাঘের মুখোশ। তোমরাও এভাবে বাঘের মুখোশ বাসায় তৈরি করার চেষ্টা করো। ভিডিওটির ভালো মন্দ সকল অনুভূতি লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কিন্তু। আর এই যাত্রার নতুন নতুন সব ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করে ফেলো।